যে নাম না বলি, নাম-টাম বলা যাবে কয়েকজন যে।
ফেস্টিভ্যালে তো একবার, এক বছর শেষ।
এই অনুদানের কি সিনেমাগুলো হয় সেটা পরে দর্শক দেখে কিনা আমি জানি না।
১,০০০ কোটি টাকা অনুদান দিলেও ফিল্মের আসলে খুব বেশি উন্নয়ন হবে না।
বিভিন্ন রকমের বড় আছে এখানে। ভালো বড় আছে, একটু ম্যানিপুলেট করা বড় আছে, অনেক ধরনের বড় আছে, কিছু হয় নাই বড় আছে।
এগুলো একটু ক্লিয়ার।
তো আমি যখন কাজ করতেছি, নিজের গল্প নিয়ে যখন আমি প্রডিউসারের সাথে কথা বলতে গেছি, তারা কিন্তু আসলে মৌলিক গল্প চায় না।
আমার কাছে মনে হয় যে বানাইতে থাকলে কেউ আটকাতে পারবে না।
বাকি সবকিছু হঠাৎ করে দেখবেন যে গেছো ভূত, মামদোহ ভূত, মেছো ভূত সব চলে আসছে সামহাউ, এবং এসে দেখবেন যে আপনার সিনেমাটা ঘটিয়ে দিচ্ছে আর কি।
আজকে শুনবো তাদের এই যে এক টুকরা স্বপ্নকে নির্মাণ করতে গিয়ে তাদের কত স্বপ্ন জলাঞ্জলি দিতে হয়েছে, তাদের কি কি স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করতে হয়েছে, বা এই স্বপ্ন তাকে আর কত কত বড় স্বপ্ন দিকে মানে যাওয়ার জন্যে ইন্সপায়ার করছে, সেইটা নিয়ে আমরা কথা বলবো।
কাছাকাছি আপনি মোটামুটি যাদেরকে জিজ্ঞেস করেন শর্ট ফিল্ম নির্মাতাদের এক্সপেরিয়েন্স মোটামুটি কাছাকাছি। গল্প লেখা হয়েছে এক পিরিয়ডে, বানানোর চেষ্টা হয়েছে একবার, ওইবার হয় নাই, পরের বার গিয়ে আচ্ছা ঠিক আছে করি। আমারটাও ওই কাছাকাছি একরকমের ইয়ে।
কাজ বানাইতে আমার মনে হয় আমাদের প্রতিবন্ধকতা আমাদের আইডিয়া নেই। আমরা যারা বানাইতে যাচ্ছি আমাদের কাছে গল্প নাই, আমরা বানাইতে পারতাম আসলে বেসিক্যালি নিজের আমাদের ওই জায়গাগুলোর সমস্যা আর কি, হ্যাঁ, যে আমাদের আইডিয়া, গল্প এই সব কিছুর ঝামেলা আছে। সো সাপোর্ট তো প্রচুরই পাওয়া যায়। আপনি একটা ছবি বানাইতে চান, আমাদের প্রচুর ডিওপি আছে যে বিনা পয়সায় খেটে দিবে, প্রচুর লোক। আমি বিনা পয়সায় খাটাইতে চাই না, কিন্তু একদম কম টাকায় কাজ করার মতো এরকম সোলের প্রচুর মানুষ আছে। তাহলে তো আমি কাজ বানাইতে পারতাম, আমার কাজের তো অনেক বেশি বাজেট না, কিন্তু আমার কাজে যারা কাজ করছে সবাই প্রফেশনাল, সবাই ইন্ডাস্ট্রিতে একদম প্রফেশনালি কাজ করে, অনেক টাকা রেমুনারেশন নিয়ে কাজ করে, কিন্তু আমার সাথে যখন কাজ করছে তখন সে এক টাকাও নেয়নি। সাপোর্ট তো আসলে প্রচুর পাচ্ছি, কিন্তু আমাদের আসলে ওই পরিমাণ আইডিয়া ঠিকঠাক আছে কিনা, যে আমার বাজেট, আইডিয়া সবকিছু আমরা একসাথে করতে পারতেছি কিনা আর কি। সবকিছু যদি একসাথে হইলেই তখন গল্পটা হচ্ছে। তো আমাদের মনে হচ্ছে যে আমরা সবকিছুকে একসাথে করতে পারতেছি না আর কি, আমাদের ঠিক মানুষটাকে পছন্দ হচ্ছে না, আমাদের তো ওই মানুষটাকে খুঁজে বের করতে হবে যে আসলে কে আমার জন্য ঠিকঠাক মানুষটা, আমার চিন্তা আমার গল্পের জন্য ব্যাপার। তো আমার মনে হয় সবকিছু ঘটে গেলেই হবে আর কি ফিল্মটা, আর না ঘটলে ডিজাস্টার হবে এরকম।
আমরা গুরুমুখী বিদ্যা হিসেবে সিনেমাটাকে পাইছি। আমার গুরু আমাকে শেখাইছে, তার গুরু তাকে শেখাইছে, তার গুরু তাকে শেখাইছে। এইভাব করে করে আমরা একটা ব্যক্তিগত ফিলোসফি ধারণ করছি, এক একজনের এক একটা করে ধারণ করতে করতে আমাদের নিজেদের একটা ফিলোসফি তৈরি হয়েছে। সেইটার উপর ভর করে আমরা সিনেমা বানাইতে গেছি। সিনেমা যদি আমরা বিচার বিশ্লেষণ করে দেখি তাহলে দেখা যায় যে এটা কিন্তু 10% ক্রিয়েটিভ আর্ট আর 90% আমার কাছে মনে হয় যে টেকনিক্যাল আর্ট। তো টেকনিক্যাল আসলে কোনোদিন ওই গুরুমুখী বিদ্যা দিয়ে টেকনিক্যালি কতখানি শেখা যায়, তার চেয়ে বরং মনে হয় যে একটা ইনস্টিটিউশন থাকাটা জরুরি, মানে ইনস্টিটিউট থেকে শিক্ষা থাকাটা জরুরি, সিনেমার শিক্ষা যে ব্যাপারটা আছে। তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে ওয়েল যে শিক্ষার ব্যাপারটা আছে ওটা আমরা পাই। দেন সিনেমার উন্নয়ন সম্ভব এইটার থেকে। তো আমরা আসলে আপনি যেটা প্রশ্ন করেছিলেন যে আমাদের যে গুরুমুখী বিদ্যার যে ব্যাপারটা, এইটা থেকে আমাদের আসলে বের হয়ে আসা উচিত আমার কাছে মনে হয়।
যখন সিনেমাটা তৈরি হলো তারপরে কি আপনি সেই মূল্যটা পাচ্ছেন? মানে সিনেমাটা তৈরি হওয়ার পরে সেটা প্রচার করা নিয়ে, সিনেমা তো এরকম না যে আপনি বানাইলেন এটা শোকেসে সাজিয়ে রাখলেন, ক্যাসেট রেখে দিলেন। বিষয়টা তো তা না। এটা তো মানুষের কাছে নিতে হয়। যার কারণে আপনাকে Chorki তে যাইতে হইছে বা এরকম আরো অনেক প্ল্যাটফর্মে যাইতে হবে, YouTube এ যাইতে হবে, Netflix এ যাইতে হবে বা সিনেমা হলে যাইতে হবে। আমি বলছি যে ওই জায়গাগুলোতে মানে কি হইলে আসলে আমরা সিনেমাটা দেখাইতে পারবো? সিনেমা বানানোটাই কিন্তু এখন শেষ কাজ না। আপনি বানানোর পরে বিপদে পড়ে যাবেন যে সিনেমাটা কেমনে দেখাবো? সেই জায়গা থেকে আপনার কি মনে হচ্ছে?
ফেস্টিভ্যালে তো একবার, এক বছর শেষ। এটার পরে আর কোনো আসলে মানে আমি এখনো পর্যন্ত জানি না এটা আসলে সলিউশনটা কি। এই সলিউশনটা
তারা আসলে ফিল্মটা শুট করা পর্যন্ত চিন্তা করি। ইভেন দো এডিট কিভাবে করব, শুট করে ফেললে এডিট হয়ে যাবে। এই রকমের একটা ভাবনা থাকে। এরকমের ভাবনা থেকেও আমি আমার নিজের আকাশেও আমি শুট করেছিলাম। শুট করলে এডিট হয়ে যাবে। এবং আমার কাছে মনে হয় নতুন যারা আসতেছে তারা মানে আমাদের সময় যারা ছিলেন তারা হয়তো এখন বলতে পারতেছি না আমি। আমাদের সময় যারা ছিলেন তারা এই পর্যন্ত ভেবেই সিনেমা শুট করতে যাইতেন। তো পরের স্টেপ, এডিটিং এর পরের স্টেপ হচ্ছে সিনেমাটা দেখানো। সেটা তো আরো অনেক দূরের বিষয়। ওটা নিয়ে তো ভাবার কোনো বিষয়ই আসে না। এরকমের ব্যাপার-স্যাপার ছিল আরকি। বিশেষ করে রাইসুল ইসলাম আসাদ স্যারের সাথে আমি কাজ করেছিলাম একটা। তো তখন উনি আমাকে বলেছিলেন যে, "বাবা, সিনেমা নিজের পকেটের টাকা দিয়ে বানায়ও না। এটা বানায় বোকারা। ঠিক আছে? তুমি ফিল্ম মেকার, তুমি প্রোডিউসার জোগাড় করে তুমি সিনেমা বানাবা।"
এই অনুদানের কি সিনেমাগুলো হয় সেটা পরে দর্শক দেখে কিনা আমি জানি না। আমি জানি না আপনারা দেখছেন কিনা। মেক্সিমাম সিনেমার আমি জানি না। প্রত্যেক বছরই ১৫টা ২০টা সিনেমা ওইটা তার মানে হচ্ছে কি রাষ্ট্রীয় টাকাটা ব্যয় হচ্ছে, কোথায় ব্যয় হচ্ছে সেটা কি আদৌ সিনেমা হচ্ছে কিনা?
রিলিজই পায় কোথায় এটাও আমরা কেউ জানি না।
সেই জায়গায় রাষ্ট্র আমাদেরকে, মানে রাষ্ট্র বা সরকার যদি আমি বলি, সরকার আমাদের কি, কি সাপোর্ট দেওয়ার কথা আর সেই জায়গায় কি ভূমিকাটা পালন করতেছে আসলে?
ওই টাকা নিয়ে মানুষজন খেয়ে ফেলছে, একজন তিন চারবার করে টাকা নিছে, গল্প নয় যে প্রডিউসার, ওই যে নাম না বলি, নাম টাম বলা যাবে কয়েকজন যে টাকা নিয়ে খেয়ে ফেলছে, তিনবার চারবার, টোকন ঠাকুর বললাম যে সে নিয়ে খেয়ে ফেললো, টাকা দিল না, এখনো ছবি দেয় নাই। তারপরে যেমন SD Rubel, সে অনুদানের টাকা পেয়েছে। অনেক মানুষ, একজন ফিল্ম মেকার তিনবার টাকা পেয়েছে। একজন বাংলাদেশের একটা ফিল্ম মেকার যে একটা ফুল লেন্থ ফিল্মের টাকা পেয়ে সরকার ৭ লাখ টাকা দিচ্ছে, কোনো হিসাব নেয় নাই, এরপরেও সে প্রতিষ্ঠিত ফিল্ম মেকার হইতে পারে না, আরো দুইবার তাকে ফিল্মে অনুদান নিতে হয়, আরো দুইবার টাকা নিয়ে তাকে ফিল্ম বানাতে হয়। তাইলে তো হইলো না ভাই। এটা কেন যে ভাই যে পারতেছে না সে আসলে একটা সুযোগ পাইলে এটা থেকে তুমি দেন আর একটা জায়গায় যাও। তুমি যদি বারবার নিতে থাকো তাহলে জুনিয়র যারা আছে চেইন তো তৈরি হবে না, একজন দুইবার তিনবার করে পাচ্ছে আর কি। এবং মানে তারা এখন আবার অনুদান বোর্ডের বিভিন্ন জায়গায় বসে আছে, দায়িত্বে আছে, এগুলো তো আছেই আর কি।
এই যে এই সবকিছু হয়ে আসছে এবং আমি জানি না যে নতুন অভ্যুত্থান আসছে, এখন যে নতুন সরকার সেই জায়গায় এই সিলেকশন গুলো কিভাবে হবে, সেই সব জায়গায় সবকিছু নতুন করে পরিবর্তন আসবে কিনা, এটা খুব ইম্পর্টেন্ট। তা না হলে আসলে হবে না যে পরিবর্তন যেটা আমরা ভাবতেছি যে এটা আসলে পসিবল না আমার কাছে মনে হয় আর কি। আর ওই বারবার নেয়া, এই যে সিলেক্টেড যে জায়গাগুলোকে বের হয়ে আসা, যে গল্পগুলোকে ঠিকঠাক আমরা যেমন যে অনু বলি যে ছবিগুলো পড়ে জমা পড়ে, আসলে গল্পগুলো কি সবগুলো কি পড়া হয়, সবগুলো কি পড়ে, কোন গল্পটার কতটুকু পোটেনশিয়াল আছে এটা কি দেখা হয়, নাকি নাম দেখে সিলেক্ট করে নিয়ে আসা হয় যে পিক করে, আমরা জানি না আসলে এগুলো কিভাবে হয়। সো যতদিন না আমরা এই জায়গাগুলোতে স্বচ্ছতা আসবে ততদিন প্রপার লোকের হাতে আসলে প্রপার পয়সাটা যাবে না, প্রপার ফিল্মটা হবে না আর কি।
১,০০০ কোটি টাকা অনুদান দিলেও ফিল্মের আসলে খুব বেশি উন্নয়ন হবে না, যেই রকমের ফিল্ম অনুদান পাচ্ছে। আমার মনে হয় যে এই অনুদানের টাকাটা আপনারা ইনফ্রাস্ট্রাকচারে খরচ করেন এবং সিনেমার যে পরিবেশ, দেশের মধ্যে সিনেমা দেখার পরিবেশটা তৈরি করে দেন।
ইনফ্রাস্ট্রাকচার।
সরকার যদি সিনেমা দেখার পরিবেশ তৈরি করে দেয়, ফিল্ম মেকারদের কোনো অনুদানের দরকার নাই, কারো কোনো সাহায্যের দরকার নাই, ফিল্ম এমনি এমনি নিজের গতিতে চলতে পারবে।
তো আমি যখন কাজ করতেছি নিজের গল্প নিয়ে যখন আমি প্রডিউসারের সাথে কথা বলতে গেছি, তারা কিন্তু আসলে মৌলিক গল্প চায় না, তারা কিন্তু একটা ভালো আমাদের কোনো গল্প চায় না, আপনার নিজস্ব কোনো গল্প সে বলতে চায় যে একটা ওয়েব সিরিজের একটা ধারণা দিয়ে বলবো ওরকম চাই, ওরকম একটা ক্যারেক্টার বিল্ড আপ করতে হবে। ও আসলে গল্পের আগেই আমাকে বলে একটা ক্যারেক্টার বিল্ড আপ করতে হবে যাকে ঘিরে আসলে তোমার পুরো সিরিজটা হবে।
ফর্মুলা।
না, আমি বলছি এটা ভুল ফরম্যাট, এটা ঠিক আছে, এটা হয় সারা দুনিয়াতে বিভিন্ন ভাবে গল্প হতে পারে, কিন্তু মাথায় যখন সেট থাকে তার যে সে আসলে ওরকম একটা কিছু বানাবে, সাউথ ইন্ডিয়ান কেউ মালায়ালাম একটার মতো রেফারেন্স নিয়ে বানাবে এরকম একটা, তখন ইউনিক কিছু গেলেও যদি দেখে যে ওইটারে আসলে তার আর ভাল লাগে না, কারণ তার তো আসলে এটাকে সেল করতে হবে এবং সে নিজের কিছু সেল করতে চায় না, সে অন্যের কোনো কিছু অন্যের মতো কপি করে যেটার একটা বাজার আছে মোটামুটি যে হ্যাঁ এরকম চলে, এরকম করলে একটা জায়গায় আমি সেফ থাকবো, ওই জায়গাটাতে সে খেলে, বারবারই একই জায়গায় সেফ জায়গায় সে খেলতে যাচ্ছে। তো যে কারণে হচ্ছে কি সে ওই জায়গাতে সেও নিজে খুব ভালো কিছু করতে পারতেছে না, আবার যেটা হচ্ছে যে খুব মানে মাঝখান দিয়ে সময় যাচ্ছে, অপোজিট মানে যাদের ভালো কাজ করার ইন্সপিরেশন নিয়ে যারা আসতেছিল, ওরা ওর গল্পটার একটু লুজ করে দিচ্ছে, ওর ভিতরে যেখানে ওই ক্যারেক্টার লাগে না সেখানে নায়িকা ভরে দিচ্ছে, যেখানে গান লাগে না সেখানে গান লাগাই দিচ্ছে, অ্যাকশন অ্যাকশন করে দিচ্ছে। হ্যাঁ, মানে যা তা করছে ওর গল্পটা নিজে গলাটা, আমারও অনেকবার ম্যানিপুলেট হতে ইচ্ছা করছে যে আরে শালা এটা এটা নাই, তাহলে গল্পটা এগুলো ঢুকাই, তাহলে তো এটা ওটিটিতে চলে যাবে। তারপরে বলছে না এটা আমি কেন করবো, তাহলে আমার গল্পটা তো আমার থাকে। যে কারণে এতদিনে আমার ওটিটির সাথে কাজ করা হয় না। আমি ইন্ডাস্ট্রিতে কাজ করি 2011 সাল থেকে প্রথম, তো আজকে অনেক দিনের জার্নি, কিন্তু এর মধ্যে আমি বানাইছি আমার ফিল্ম যেগুলো শর্ট ফিল্ম সেগুলো বানাইছি, এছাড়া আদার্স প্রচুর কাজ করছি, প্রচুর মানুষের কাজ করে, কিন্তু ওই জায়গাটা কেন তৈরি হয়, আমার নিজের গল্পটা কেন বলা হয়নি, কারণ ওই যে আপোষ করতে পারি না, মানে ওই প্রডিউসারের যেটা চাচ্ছে সে, সেটার সাথে আমি প্রপার যাইতে পারছি না, এটা আমার ব্যর্থতা হতে পারে। হ্যাঁ, এটা হয়তো বাজারের সাথে আমি যেতে পারতেছি না, সেটা আমার সমস্যা। কিন্তু এইটা সামগ্রিক অর্থে ভালো ফিল্মের জন্য একটা দীর্ঘ সময় হলে আমার মতো অনেক ফিল্ম মেকার আস্তে আস্তে এই জায়গা থেকে সরে আসবে, তখন ওই জায়গাগুলো আসলে আমরা ডিল করতে থাকবো সারাদিন, কমার্শিয়াল যে জায়গাগুলো। তো ওইটা খারাপও না, ওইটা আরেক রকমের বিল্ড আপ হবে, অন্যরকম ইন্ডাস্ট্রি বিল্ড আপ হবে। নিজেদের গল্প বলা হবে কিনা সেখানে একটা সন্দেহ থেকে যাবে।
একটা মানুষ এখন মনে হয় হলে সিনেমা দেখতে গেলে আমি ধরে নিলাম যে একটা মানুষের ৳১,০০০ বাজেট থাকা লাগে। ২ জন গেলে ৳২,০০০, অলমোস্ট ৳২,৫০০ চলে যায়। সে ৳২,৫০০ দিয়ে যে সিনেপ্লেক্সই একমাত্র আপনাকে ভালো একটা এনভায়রনমেন্ট দিতে পারছে। আর কোন এনভায়রনমেন্ট দিতে পারছে না। তো প্রযোজকও তো আসলে ওই জায়গা থেকে মানে এই সাহসটা করার, এই সাহসটা প্রযোজকের নিজের মধ্যে আনাও তো অ্যাকচুয়ালি একটা কঠিন বিষয় যে হচ্ছে এই গল্প বানাবো বা আমি ওর গল্পটা বলতে পারবো, এটা হচ্ছে মানুষ দেখবে।
বেদের মেয়ে জ্যোৎস্না কি আগে মুম্বাইতে বানাইছে? বানায় নাই, বাংলাদেশে।
আমার তো এখানেই বানাইছে।
আম্মাজান কি মুম্বাইতে বানাইছে? বানায় নাই, এখানে বানানো হয়েছে। হাওয়া কি মুম্বাইতে বানাইছে? বানায় নাই, এখানে বানানো হয়েছে। তারপরে মনপুরা কি মুম্বাইতে বানাইছে? আদার্স কোথাও বানাইছে? আমাদের এখানে বানাইছে। কিন্তু আমাদের গল্প, আমাদের টোন, আমাদের ওই ফোক কথা, আমাদের প্রেম ভালোবাসা, আমাদের বিরহ, সেইটাই। কিন্তু ঘটনা হয়েছে কি, ওই যে যারা সাহস করে ঘটাইতে পারছে, ঘটছে, কিন্তু হয়েছে কি আমার মনে হয় কোনো জায়গাটা অনেস্টির সমস্যা আছে।
আমরা এই মুহূর্তে আমাদের একটা ট্রুপ এখনো আছে যারা কিনা কপি করতে পছন্দ করে। এবং আমাদের এমনও অনেক ডিরেক্টর আছে যারা বলে কয়ে কপি করে আরকি। কপি করে তারপরে আচ্ছা ঠিক আছে, মানে এরকমও ডায়ালগ আছে যে আমার একটা সিনেমা ঠিকঠাক মানে মৌলিক বানিয়েছিলাম, সেটাই ফ্লপ গেছে। বাকি যে কটা আমি বানাইছি কপি করা সেটা হিট গেছে আরকি।
তো ওইটার জন্য আমার কাছে লাগে যে প্রত্যেকের নিজস্ব তরিকা এখন বাইর করার দরকার আছে আর কি। সো একটা জিনিস আমার মাথায় ঘুরতেছে, ওই স্মরণ বলছিল ওই জায়গাটা একটু বললে তারপরে আপনার এই প্রশ্নটাতে আসবো না।
হ্যাঁ, হ্যাঁ।
ওই যে গুরুমুখী বিদ্যা ছাড়া হবে না, গুরুমুখী বিদ্যাই লাগবে, ইনস্টিটিউশন দিয়ে কিছু হবে না। আমি একটু বলে নিই এটা কিভাবে বলতেছি। সেটা হচ্ছে ইনস্টিটিউশন কি, যে টেকনোলজি শিখাবে, বইয়ের জিনিসপত্র শিখাবে, কিন্তু টেকনোলজি কি? টেকনোলজি প্রত্যেক দিন আপডেট হইতেছে। সো ইনস্টিটিউশন হইতে হবে নিজে, হাতে খড়ি হবে গুরুর কাছে, তারপরে ওইটা হচ্ছে গিয়া কোনোভাবে আসলে ওইটা ডেভেলপমেন্টের ভিতরে যদি থাকে একটা মানুষ ডেভেলপ হইতে থাকবে, ইয়ে হয়ে যাবে। সো আমাদের এখানে যদি এই গুরুমুখী শিক্ষার প্রচলন সেট না হইতো তাইলে হয়তো আমরা অনেকেই এখানে আসতাম না। সো এই এখনকার এই টাইমের ইনস্টিটিউশন আসলে পার্সন। সো ওইটা থাকে না, প্রত্যেকের ফিলোসফি, একজন যখন ডিরেক্ট শিখাবে তো ওর ফিলোসফি থেকে ডিরেক্ট আসবে, তারপরে ওইটা নিজের দায়িত্ব যে আমি আমার মতন হয়ে বেঁচে থাকাটার জন্য আমার একটা চর্চা আছে।
কারণ আমাদের এই সাবকন্টিনেন্টের শিক্ষাটাই গুরুমুখী শিক্ষা। মানে আপনি এই যে এই ইনস্টিটিউশন, এই শিক্ষা ব্যবস্থা তো আসলে ইউরোপিয়ান এনলাইটেনমেন্টের পরে, রেনেসা টেনেসার পরে আসতেছে, এদিকে আরো পরে 18 শতকের পরে এদিকে আসতেছে ব্রিটিশদের হাত ধরে এই সমস্ত। তার আগে কি আমরা অশিক্ষিত ছিলাম? আমাদের লেখাপড়া ছিল না? তো করতে শিখছিলাম, গুরুর কাছ থেকে তো শিখছিলাম।
আর এখন আনস্কুলিং করতেছে সবখানে মানুষজন।
এখন আপনার কথা হচ্ছে কি, আপনি ফকির লালন কেমনে হলো? সে কি সিরাজ শাহের চাইতে কম ফকির হয়েছে নাকি আরো বড় বড় মাপের ফকির হয়েছে? তো সে তো নিজস্বতা না শিষ্য যদি নিজস্বতা না হারায় তাহলে হচ্ছে গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি থাকবে, তার কাছ থেকে শিখবে, তার নিজে সে নিজেরই হয়ে উঠতে হবে। তো এইটা হলে তো কোনো প্রবলেম নাই। তো আমরা তো ফকির লালন হয়ে উঠছে দেখেই তো ব্যাপারটা, যদি সিরাজ সাহেব হয়ে গেলে তো হইতো না কিছু। তো শিষ্যকে নিজের হয়ে নিজের সত্তাকে বিলীন করে দিয়ে গুরু হয়ে গেলে তো ঝামেলা। গুরু হইছেই তো, গুরু তো বেঁচে থাকে শিষ্যের মধ্যে দিয়ে, হ্যাঁ, এটা তো অন্য পরম্পরা, এটা খারাপ কিছু না। আর ইনস্টিটিউট যেটা করে, ইনস্টিটিউট করে কি আসলে অনেকজন একটা জায়গায় একটা কোর্সে কতজন থাকে, 40 জন 50 জন একটা ব্যাচ থাকে, ওর মধ্যে 10 জন মিউজিক করে, 2 জন সাউন্ড করে, 10 জন হচ্ছে গিয়ে সিনেমাটোগ্রাফিতে যায়, 10 জন ডিরেকশন কেউ রাইটিং যায়। তো ওই একটা ব্যাচে আবার 4টা ব্যাচ থাকে, ওর আবার সিনিয়র ভাই বড় ভাই, তো ওই জায়গার অনেক মানুষের সাথে আড্ডা হয়, বিভিন্ন মানুষের কানেক্ট হয়, সিনেমা ফিল্ম বানানোটা খুব সহজ হয়ে যায়। তো ইনস্টিটিউট করে কি আপনাকে কমিউনিকেশনটা খুব সহজ করে, আপনি সবার সাথে যাবেন, একসাথে আড্ডা দিবেন, এই অনেক লোককে চুজ করতে হবে, কিন্তু আপনার আইডিওলজি আদর্শ সেটার জন্য আসলে ওরকম ভাবে কিন্তু এটা হবে না। ওইটার জন্য আপনি পার্সোনাল আড্ডা দিতে হবে, এক ধরনের বন্ধুর সাথে হোক গুরুর সাথে হোক, বিভিন্ন ভাবে বিভিন্ন জার্নি, কবিতা, মানুষ দেখা, অন্য লেভেলের জার্নি আর কি। সো আমি বলবো যে আমাদের আসলে যেহেতু দুইটার কোনোটাই আমাদের নাই, ঠিকঠাক গুরুও নাই ইনস্টিটিউটও নাই আর কি, তো আমরা আরো বেশি কপাল ইয়ে আর কি অভাগা এই দুনিয়ায়, এই সাবকন্টিনেন্টের সবচেয়ে অভাগা ফিল্ম মেকারের জাতি আমরা, গুরুও নাই ঠিকঠাক, ইনস্টিটিউটও নাই আর কি, কিচ্ছু নাই।
আমাদের এখানে হতাশার বিষয় হয় কি, আমরা বড়দের কাছে বিভিন্ন রকমের বড় আছে এখানে। ভালো বড় আছে, একটু ম্যানিপুলেট করা বড় আছে, অনেক ধরনের বড় আছে, কিছু হয় নাই বড় আছে।
এগুলো আরেকটু ক্লিয়ার করতে
কিছু হয় নাই বড় আছে। মানে আমি এটা নামে যাই নাই। এই ধরনের বড় অনেকে আছে। আমার বেশিরভাগ দেখছি আইডিয়াই হয় নাই। আরে এটা কি হয়? কিন্তু আমি তো কিছু একটা ফিল করতে পারতেছি। হয়তো ওনাকে যেটা আমি বলতেছি বা ওইটা বলার একটা রাস্তা আছে, ওইটা আমি জানি না। কিন্তু আমি ইমেজটা আমার মাথায় আছে। ইমেজটা আমি বলতেছি যে ওইটা না। কারণ আমার ল্যাঙ্গুয়েজ তো ইমেজের। সো আমি আসলে ছবিটা আমার বানাইতে পারলে হয়তো আমি যেটা বলতেছি এখন ওইটা বানানোর পরেই আমি গিয়ে দেখতে পারবো।
দেখাই।
আমার কাছে মনে হয় যে বানাইতে থাকলে কেউ আটকাইতে পারবে না। বইসা ছিলাম যখন বইসা ছিলাম। ৬ বছর আমি দেখছি যে ওর ভিতরে হয় নাই কিছু তো হয় নাই। কোন নিজের ডেভেলপমেন্ট ও হয় নাই। যে ছবি ২২ সালে বানাইছি ওইটা ১৬ তে বানাইলে ওরকমই বানাইতাম। <chuckles> সো শুধু শুধুই বইসা আছি।
লড়াই করতেই থাকি, করতেই থাকি। যখন হচ্ছে গিয়ে বানানো শেষ হলো, একটা লড়াই শেষ করলো, এরপরে যাও। বোর্ডের সাথে তুমি লড়াই করো। এরপরে বোর্ডের সাথে লড়াই করার পর সেই লড়াইয়ে তো জিতার chances are very low, right? আপনাকে হারতেই হবে। মানে either no or no, right? তারা যেটা বলবে সেটাই তো, তাই না? এই লড়াইয়ের তো কোন শেষ নেই। তো তখন আর কি করব? তখন তো অল্টারনেটিভ ওয়ে খুঁজবো আরকি। আর না হলে একদমই হাত পা বেঁধে আমার যা, যা বলছেন একটা লিস্ট ধরে রাখবে যে এগুলো, এগুলো, এগুলো দেখাতে হবে। ফাইন, এগুলো, এগুলো অনুযায়ী আমি তাহলে সিনেমা বানাবো। আমার দরকার নেই আমার নিজের গল্প বলা। মানে ওটা ছাড়া তো আর কোন অপশন নাই রাষ্ট্রের সাথে আরকি।
সিনেমার সেন্সর হচ্ছে দর্শক, ওর দেখে ভালো লাগলে বলবে ছবিটা ভালো লাগছে, না দেখলেও বয়কট করবো, দেখবে না। এখন সেইটাকে সেন্সর টেন্সর করাটা, এখন যেহেতু আমরা একটা সমাজে বাস করি, আমাদের একটা রাষ্ট্রীয় এক ধরনের কাঠামো আছে, তার ভিতরে এটা রাষ্ট্র যদি মনে করে সে রাখতে পারে। এখন আমার কাছে সেন্সর কোনো সমস্যা মনে হয় না। আমার যদি ফিল্মের জন্য যদি সেন্সর এতই সমস্যা, তাহলে ইরানি চলচ্চিত্র বিকাশ করতো না। ওদের ছবিতে হাত ধরা যায় না, হিজাব ছাড়া মেয়েদের দেখানো যায় না, কত কি করা যায় না, তাই না? তারপরে সিনেমা হচ্ছে না।
আসলে তো ভাই গল্প বলতে জানতে হবে। তো আপনি যদি গল্প বলতে জানেন, সো কোনো কিছুই আপনারা আটকায় রাখে সেন্সর কেন, আপনি কবরে গিয়েও মানে কবরে আটকায় রাখলেও ওখান থেকে যদি বাঁচে থাকেন আপনি গল্প বলতে পারবেন।
ট্রু, এগ্রিড, এগ্রিড।
সরি, এটা একটু উল্টাপাল্টা বলা হলো, কিন্তু জিনিসটা হচ্ছে গল্প বলতে জানাটা।
না, না, উল্টা পাল্টা না, অনেক রাস্তা আছে।
তো আমরা জানি না অনেক কিছু। আমার যে জায়গায় দরকার হচ্ছে কি হাত ধরা, সে জায়গায় আমি চুমু লাগাই, যেখানে চুমু সেখানে সেক্স করাই। তো এইগুলো করে আমিও চাই আমার ছবিটা বিতর্ক হইলো, আমি একটু ভাইরাল হইলাম, আমারও একটু ওই বিদেশ থেকে যাইতে পারলাম, কিংবা আমারও বোধহয় বাইরে একটা পাসপোর্ট পেতে সুবিধা হয়, এবং ওই গল্পের সাথে আদতে রিয়েলিটি কোনো মিল আছে কিনা, এটা দরকার আছে কিনা, এটাও তো অনেক, ওইটা জাজমেন্ট আমি যাচ্ছি না। কিন্তু অনেক জায়গায় আছে আমাদের পরিমিত জ্ঞান নাই। আমি ফিল্ম মেকার হয়ে বসে আছি, আমি কবি হয়ে আছি, আমি রাইটার, কিন্তু আমার পরিমিতি যে জ্ঞানটা এটা আমার নাই, কোথায় থামতে হয়, কতটুকু লিখতে হয়, কোনটার সাথে কতটুকু যায়। তো যখনই সবকিছু পরিমিত হয় তখন একটা প্রপার ফিল্ম হয়ে ওঠে। কিন্তু পরিমিত না হলে দেখবেন যে ওই যে কয় না যে সিনেমাটা দেখছি, ওটা সিনেমাটা একটু ভালো হতো, তবে গল্পটা একটু খারাপ হয়ে গেছে। গল্পটা খুব ভালো, তবে অন্য কোনো জায়গায় এখন প্রপার ফিল্ম হয়ে ওঠে যখন সবকিছু পরিমিত আকারে একসাথে গিয়া জিনিসটা ঘটে। তো ওই জায়গাটায় আমাদের ডিরেক্টরদের ঝামেলা আছে। তো ওই দায় আমরা সেন্সর বোর্ড এদিকে ওদিক চাপা, আপনি সেন্সর বোর্ডে খুলে দেন, তারপরেও দেখবেন কিছু ছবি যে কোনো না কোনো জায়গায় আটকায় যাচ্ছে ও, কারণ ওর উদ্দেশ্য ঠিক না। ও ফিল্মের সাথে আসলে অনেক কিছু বানাইতে চায়, ও ফিল্মের মধ্যে দিয়ে আসলে অনেক এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, ওর আসলে অনেক সামাজিক, রাজনৈতিক কিংবা অন্য প্রোপাগান্ডার এজেন্ডা আছে, থাকতে পারে। সবাই তো আর পীর ফকিরে ফিল্ম বানাইতে আসে না। তো আবার অনেকেই আছে যে ঠিকঠাক ফিল্ম বানাইতে আসে। অনেক রকমের ফিল্ম, এটা খুব ম্যানিপুলেটিং একটা জায়গা, কোনো আদর্শিক সুন্দর জায়গা নেই। এটি সবচেয়ে ম্যানিপুলেট আর্টের যত ফর্ম, সবচেয়ে ম্যানিপুলেশন নোংরাম এখানে করার সুযোগ আছে আর কি। সো যেখানে সুযোগ বেশি সুযোগ, সেখানে ম্যানিপুলেশন সুযোগও বেশি থাকে। ভালো খারাপ, যে যত বেশি ভালো করতে পারে সে তত বেশি খারাপও করতে পারে আর কি।
এক কথায় যদি বলি আমি সেটা হইলো যে ভাই, নিজের রাস্তা নিজে দেখেন, নিজের চলা পথটা নিজে তৈরি করেন। কারোর উপর আশা ভরসা করবেন না।
সেটা হচ্ছে গিয়ে উদ্দেশ্যটা কি জন্য আসছে, ফিল্ম বানাইতে আসছে, তো ওইটাই যে আমার উদ্দেশ্যটা জানতে হবে কেন আসছি। মানুষের সত্য মিথ্যাগুলো আসলে উদ্দেশ্যের উপরে, হ্যাঁ। তো ও যদি উদ্দেশ্য ঠিক থাকে, সে যদি ফিল্ম বানাতে চায়, ওইটা মানে ডেরি মক্কাটা ঠিক করতে হবে যে আমি আসলে ফিল্মই বানাইতে আসছি, ঠিকঠাক একটা ফিল্মই করবো আমি, এটা দিয়ে আসলে আদার্স অনেক কিছু আছে, এখানে অনেক কিছু করা যায় ফিল্মের নামে, ওইটা করবো নাকি ঠিকঠাক ফিল্মটা করতে আসি, তো ওইটা ঠিক করা দরকার। ওইটা যখন আপনি ঠিক করবেন যে আপনি কই যেতে চান, কি বানাইতে চান, কেন আসছেন, সো আপনার সব, আপনার ঠিকই আপনি ওই চিন্তার মানুষ পাবেন, আপনি ওই রকম গল্প পাবেন, আপনি ওই পরিবেশ পাবেন, আপনি ওই জার্নির ভিতর দিয়ে যাবেন আর কি। তো প্রথম কথা হচ্ছে উদ্দেশ্যটা ঠিক করা, তাইলেই হচ্ছে কি ব্যাপারটা ঠিক হয়ে যাচ্ছে।
তো আমার কাছে লাগে যে জাস্ট চাওয়াটা যদি সৎ হয়, মানে সহি হয় বা অনেস্টিটা যদি আসলে থাকে, ও ওই যে ওই বলে ফেলছে অলরেডি, উদ্দেশ্য ঠিক থাকলে ওর প্যারা নাই, ওর রাস্তা অটোমেটিক, মানে ওই যে গায়েবী রাস্তা ক্রিয়েট হয় আর কি।
আমি যখন আমার সিনেমা বানাতে চাই, আমার কাছে মনে হয় যে ইচ্ছা থাকলে বাকি সবকিছু ভূতে জোগায়। সো ইচ্ছাটা থাকা দরকার। দেখবেন যে আপনার ক্যামেরা নাই বা বাজেট নাই, কিছু নেই, কেমনে জানি সবকিছু ম্যানেজ হয়ে যায়। সো এই ইচ্ছাটা এবং ওই যে বললাম মক্কাটা ঠিক রাখতে হবে। আপনি ইচ্ছা করছেন, আপনি গল্প বলবেন। আপনি গল্পটা বলতে চান, আপনার গল্পটা মানুষকে দেখাতে চান। বাকি সবকিছু হঠাৎ করে দেখবেন যে গেছো ভূত, মামদোহ ভূত, মেছো ভূত সব চলে আসছে সামহাউ এবং এসে দেখবেন যে আপনার সিনেমাটা ঘটিয়ে দিচ্ছে আরকি।